Hello students, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, বেঙ্গলি মাইনারের আজকে ফাইভ মার্কসের সাজেশান নিয়েই এই ভিডিওটা। আমি আগের ভিডিওতে ফিফটিন মার্কসের কী কী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে পারে সেগুলো আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, আমি এই ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা সেখান থেকে ঢুকে দেখে নিতে পারো। ওই কোয়েশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আর আজকে আমি ফাইভ মার্কসের কোয়েশ্চেনগুলো যেগুলো অবশ্যই পড়তে হবে সেরম বারোটা কোয়েশ্চেন নিয়ে এসেছি। আর এগুলো একেবারে বাদ দেবে না, এগুলো পড়ে যেতেই হবে। তো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা মন দিয়ে দেখো। বাংলা ভাষায় লিঙ্গ কয় প্রকার ও কী কী, উদাহরণসহ পরিচয় দাও। ভেরি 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 ইম্পর্ট্যান্ট, এটা পড়বে, এটা আসবে। নাম্বার টু, টিকা লেখো বাংলা বচন। This is also very very important. Bangla ব্যাকরণে পুরুষ কয় প্রকার ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। এই মডিউল থ্রি থেকে এই তিনটে প্রশ্ন ভালোভাবে পড়ো, এখান থেকে তোমরা কমন পাবে। দেখো নাম্বার ফোর হলো হচ্ছে গিয়ে উদাহরণসহ রাঢ়ী উপভাষার দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের পরিচয় দাও। এইখানে তোমাদের পাঁচটা মনে হয় ভাষা আছে, বঙ্গালী এবং রাঢ়ীটা হলো হচ্ছে তোমাদের সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি এখানে রাঢ়ীটা রেখেছি, তোমরা পারলে বঙ্গালীটাও দেখে নিও। অর্থ সংকোচ কাকে বলে, দুটি বাংলা শব্দ অবলম্বন করে বুঝিয়ে দাও। নাম্বার ছয় দেখো, চাঁদ, গাজন, ইদারা, ধোঁয়াশা আর দেশলাই শব্দগুলির উৎস ও বিবর্তন দেখাও। এটাও তোমাদের ফাইভ মার্কসে, মানে পাঁচটা ওয়ার্ড দিয়ে দেবে যে তোমরা কনসেপ্টটা বুঝে নেবে, তাহলে যখন তোমাদেরকে যাই দেবে তোমরা করতে পারবে। এখানে আছে সাত নম্বরে আছে দুটি বাংলা শব্দ নির্বাচন করে জোর কলম পদ্ধতিটি বুঝিয়ে দাও, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মৌলিক ও যৌগিক স্বরধ্বনি কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। দেখো নাম্বার নাইন, বাংলা ব্যাকরণে ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি কারণ আলোচনা করো। ঠিক আছে। নাম্বার টেন দেখো কি দিয়েছি, বাংলা ব্যাকরণে ঘোষীভবন ও অঘোষীভবনের প্রক্রিয়া উদাহরণসহ বুঝিয়ে দাও। নাম্বার ইলেভেন, উদাহরণসহ অল্পপ্রাণ ও মহাপ্রাণ ধ্বনির পরিচয় দাও। নাম্বার টুয়েলভ, অর্থের অবনতি বা অর্থের অপকর্ষ বলতে কি বোঝায় দৃষ্টান্তসহ বুঝিয়ে বলো। তো স্টুডেন্টস, তোমাদের জন্য এতটাই আজকে সাজেশান ছিল, বারোটা প্রশ্ন, এই বারোটা ভালো করে পড়বে এবং তোমাদের ফাইনাল সাজেশানও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, যেগুলো অবশ্যই পড়ে যেতে হবে, মানে লাস্ট মিনিট সাজেশান, ওটা আমার চ্যানেলে খুবই তাড়াতাড়ি আমি পোস্ট করব। তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে ফলো রেখো এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমাদের সাথে আমি এবার প্রশ্নর কিছু আনসার আলোচনা করে দেবো, যাতে তোমাদের পড়তে কিছুটা সুবিধা হয় বা তোমরা একটু সাহায্য পাও আর কি। এবং গুরুত্বপূর্ণ এসি কিউ ওয়ান মার্কসে যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সেরাম টাইপের কিছু বাছাই করা প্রশ্ন আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, তোমরা যারা পড়তে চাও তারা আমার চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, Learn With Sima Ma'am. এবং তোমাদের যদি কোনো কিছুতে অসুবিধা হয় বুঝতে বা কোনো আনসার, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দেবো, যথাযথ চেষ্টা করব দিয়ে দেওয়ার। এবং তোমরা ভালো করে পড়ো। All the best for your coming exam, hope you will do great. Thank you.